দিকে। শরীরের মধ্যে চারটি, পুরা শরীর মাথা থেকে পা মাথা পর্যন্ত পুরা শরীর তিনটি জিনিস বিশেষ করে লক্ষ্য করবেন। একটি হলো মহিলাগণের জন্য সুগন্ধি আতর, যে কোনো সুগন্ধি হোক আতর ব্যবহার করা নিষেধ, হারাম। একজন মহিলা যখন ঘর থেকে বের হবে তখন ওই মহিলা সুগন্ধি হোক বা আতর হোক ব্যবহার করতে পারবে না। হ্যাঁ, ঘরের মধ্যে যদি স্বামী থাকে তাহলে ঘরের ভিতরে মহিলা সুগন্ধি আতর ব্যবহার করতে পারবে। আর যদি বাইরে যাওয়ার সময় সেন্ট সুগন্ধি আতর ব্যবহার করে মহিলারা রাস্তার মধ্যে বের হন, যে কোনো জায়গায় বের হন, আর যদি কোনো পর পুরুষ আপনার দিকে তাকায় লক্ষ্য করে বলে কিসের এত গ্রাম, যে পুরুষ চাইবে তার জিনার গুনাহ হবে, আপনার আমলনামার মধ্যে জিনার গুনাহ হবে, আপনি নাফরমান হয়ে যাবেন, গুনাহগার হয়ে যাবেন। এর জন্য মহিলাগণের জন্য সুগন্ধি আতর ব্যবহার করা নিষেধ।